ততম ওং নারায়ণে স্বাহা ওং ভূস্বাহা।
দিনটা ছিল কালী পুজোর দিন। তোমরা সবাই কিন্তু জানো যে আমার ভিডিও ছাড়তে একটু লেট হয়, তাই কেউ কিছু মনে করো না। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। আর কে কোথায় পুজো দেখতে গিয়েছিল একটু জানিও সবাই কিন্তু। সেদিন আমি আর আমার দিদি গিয়েছিলাম পুজো দিতে। আর জানো তো, আমার দিদি না মানসিক করেছিল, যদি মানসিকটা কামনা পূরণ হয় তাহলে সেই মন্দিরে ঠাকুর দেবে। তাই দিদির মানসিক কামনাটা পূরণ হয়ে গেছে, তাই দিদি ঠাকুর দিচ্ছে এই বছর। তোমরা চলো, কথা বলতে বলতে চলে এসেছি আমরা ঠাকুর নিতে। দেখো কত সুন্দর সুন্দর সব কিছু ঠাকুর এই জায়গায় আছে। মানুষ তো অনেক মানুষ আছে, আমি তো ভালোভাবে ভিডিও করতে পারছি না, আমার কিন্তু খুব লজ্জা করে, তাও একটু তুলেছি ভিডিও। দেখো কত সুন্দর সুন্দর মা কালীর মুখগুলো কত সুন্দর লাগছে। আর কথা বলতে বলতে চলে এসেছি মাকে নিয়ে মন্দিরে। দেখো কত সুন্দর লাগছে না মায়ের মুখটা। তারপরে না দিদি বরণ করে নিচ্ছে মাকে, দিদি নাচিয়ে নাচিয়ে বরণ করছে, কত সুন্দর লাগছে। এদিকে দিদি বরণ করা শেষ হয়ে গেছে। তারপরে আমরা একটু পুজোর আয়োজন করছিলাম বসে বসে। ব্রাহ্মণ একটু পরেই চলে আসবে পুজো দিতে, তাই আমরা হাতে হাতে কাজ করে দিচ্ছিলাম। এখন না মায়ের চক্ষু দান করা হচ্ছে দেখো। তারপরে আমরা সবাই এদিকে একশো আটটা প্রদীপ ধরানোর আয়োজন করা হচ্ছে। দেখো সবাই মিলে কিন্তু আমরা প্রদীপ ধরাতে বসে গেছি। পুজো দিতে দিতে না অনেক রাত হয়ে গেছে জানো, আর আমার না এদিকে খুব ঘুম পাচ্ছে।
ওং ভূস্বাহা।
পুজো দেখতে দেখতে পুজো শেষ হয়ে গেছে, এখন মায়ের বিদায়ের পালা। তাই ঠাকুর মশাই মাকে বিদায় দিচ্ছে। মা তুমি ভালো থেকো, সুস্থ থেকো। তুমি ভালো না থাকলে আমরা কি করে ভালো থাকবো বলো মা? আর মা আবার এসো, সবাইকে ভালো রেখো। জয় মা কালী।